ঠিক এক বছর আগে যাত্রাবাড়ীতে পুলিশের গুলিতে কমপক্ষে বাউন্ন জন নিহত হন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের এই চিত্র উঠে এসেছে বিবিসি আইয়ের অনুসন্ধানে। টানা ছত্রিশ দিনের আন্দোলন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন ও ভারতে পালিয়ে যাওয়ার সঙ্গে সাক্ষী হয়ে থাকে এসব হত্যাকাণ্ড। জাতিসংঘের প্রতিবেদন ও বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে নানান খবর প্রকাশিত হলেও নির্বিচারে হত্যার ঘটনাটি কীভাবে শুরু ও শেষ হয়েছিল, তাতে কত মানুষ হতাহত হয়েছিলেন সে সম্পর্কে বিবিসির অনুসন্ধানে নানা তথ্য ও বিবরণ উঠে এসেছে, যা আগে সামনে আসেনি।
গুলি আর গুলি করতেছে, বাট এখন আর ভয় পাওয়ার সময় নেই।
আন্দোলনকারীদের ওপর নির্বিচারে গুলি ও হত্যাকাণ্ডের বিষয়ে পুলিশের একজন মুখপাত্র ঘটনা স্বীকার করেন। তিনি বিবিসিকে বলেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় এ ধরনের দুঃখজনক ঘটনা ঘটেছে, যেখানে তৎকালীন পুলিশ বাহিনীর কিছু সদস্য অতিরিক্ত বল প্রয়োগে লিপ্ত হয়েছিলেন এবং আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে অপেশাদার আচরণ করেছিলেন। এবার আসা যাক যাত্রাবাড়ীতে হত্যাকাণ্ড শুরু হয়েছিল কিভাবে। অনুসন্ধান চলাকালে ঘটনার এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও বিবিসির হাতে আসে, যেখানে পাঁচ আগস্ট বিকেলে যাত্রাবাড়ীতে পুলিশের গুলিবর্ষণ শুরুর কিছু মুহূর্ত দেখা যায়। ভিডিওর মেটাডেটা বিশ্লেষণ করে দেখা যায়, সেদিন নির্বিচারে গুলিবর্ষণের ঘটনাটি শুরু হয়েছিল বেলা দুইটা তেতাল্লিশ মিনিটে। যাত্রাবাড়ী থানায় বিক্ষোভকারীদের সামনে সেনাবাহিনীর একটি দলকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপর হঠাৎই তারা ওই এলাকা থেকে সরে যায়। এ ঘটনায় কিছুক্ষণের মধ্যেই যাত্রাবাড়ী থানার ভেতরের পুলিশ সদস্যরা বিক্ষোভকারী ও জনতার ওপর আকস্মিকভাবে গুলিবর্ষণ শুরু করেন। এরপর যাত্রাবাড়ী থানার সামনে তিরিশ মিনিটের বেশি সময় ধরে হত্যাকাণ্ড চালানোর ঘটনার সময়ে কিছু ড্রোন ভিডিও বিবিসি পেয়েছে। বেলা তিনটা সতেরো মিনিটেও যাত্রাবাড়ী থানার সামনে মহাসড়কে বিক্ষোভকারীদের ওপর গুলি চালাচ্ছিল পুলিশ। এরপর তাদের বড় একটি দলকে থানার উল্টো পাশে অবস্থিত একটি অস্থায়ী সেনা ব্যারাকে আশ্রয় নিতে দেখা যায়। সেই ভিডিওতে মহাসড়কের ওপর হতাহতদের একাধিক মৃতদেহ পড়ে থাকতেও দেখা গেছে। ভ্যান, রিকশা ও বাইকে করে আহত ব্যক্তিদের হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন আন্দোলনকারীরা। পরবর্তীতে কয়েক ঘণ্টার মধ্যে আন্দোলনকারীদের একটি অংশ শাহবাগের দিকে চলে যান, আর যারা এখনও যাত্রাবাড়ীতে ছিলেন তাদের মধ্যে বিক্ষুব্ধ একটি অংশ থানায় আগুন দেয়। এ ঘটনায় পুলিশের কমপক্ষে ছয় সদস্য নিহত হন।
গণমাধ্যমে প্রকাশিত তখনকার খবর, নিহত ব্যক্তিদের পরিবারের সাক্ষাৎকার, হাসপাতালের নথি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টের সত্যতা যাচাই করে জানা যায়, পাঁচ আগস্ট যাত্রাবাড়ীতে কমপক্ষে বাউন্ন জন সাধারণ মানুষ নিহত হন। এর বাইরে সেদিন আরও অন্তত ছয়জন পুলিশ সদস্য নিহত হন। পাঁচ আগস্টের ঘটনায় যাত্রাবাড়ী থানার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়েছে। এর মধ্যে থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসানের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তিনি হত্যাকাণ্ড চলাকালে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। পুলিশ বাহিনী জানিয়েছে, তারা ঘটনার সঙ্গে যুক্ত কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছে।